Guys, welcome back to my channel Trisha and Trina vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের জন্য আরও একটা নিউ রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমার মা রান্না করেছে কলা আলু দিয়ে রুই মাছ দিয়ে আর সজনের ডাঁটা দিয়ে ঝোল। তো চলো রেসিপিটা দেখতে থাকো। প্রথমে আমার মা ছ পিস দাগা নিয়েছে, তার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছে। তেলটা ভালো করে গরম করে নিয়ে মাছের পিসগুলো তেলে ভেজে নিচ্ছে। তার মাছ ভাজাটা দু পিঠটি লাল লাল করে ভাজতে হবে, দেখো। তো তারপর মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজাটা তুলে নিল। দেখো সব মাছের পিসগুলো তোলা হয়ে গেছে। তো এবার কলা কেটে নিচ্ছে। কলাটাকে ভালো করে খোসা ছাড়িয়ে তারপর মাঝখান দিয়ে কেটে একটু ট্যারচা ট্যারচা করে কাটবে, দেখতে সুন্দর লাগে কলা কাটাগুলো। তো তারপর জলে দিয়ে ভালো করে ধুয়ে নেবে। তারপর ওর মধ্যে একটু হলুদ লাগিয়ে দেবে, হলুদ দিয়ে দেবে। তারপর সজনের ডাঁটাগুলো কেটে নিচ্ছে। দেখো সজনে ডাঁটা খাওয়া ভীষণই শরীরের পক্ষে ভালো, আর এই রেসিপিটা ভীষণই হালকা, তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো সজনে ডাঁটাগুলো এইভাবে কেটে নিল, ভালো করে সজনে ডাঁটাগুলোও মা ধুয়ে নিল। তারপরে আলু কেটে নিচ্ছে। আলুর পরিমাণটা একটু কম দেবে, কারণ আলু এমনি এই রেসিপিটা শুধু আলু আর কলা, আলুটা কম দিলেও হয়, তো তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। তো আলুটাকেও মা ভালো করে ধুয়ে নিচ্ছে। তারপরে কড়াইতে তেল গরম ছিল, সেই তেলেই আলুগুলো মা ভেজে নিল। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর কলার থেকে কলাটা ভালো করে ধুয়ে নিল, হলুদটা যাতে বেরিয়ে যায়। তো তারপর দেখাটা বাটিতে রেখে দিল। তো তারপর কলাগুলো আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে মা কলাগুলোও দিয়ে দেবে, কলাগুলোও ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখো কলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তো কলাগুলো ভাজা হয়ে ভাজা হয়ে যাওয়ার পর সজনের ডাঁটাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে। তো এইখানে এই মশলা, এই রান্নার জন্য মশলা লাগবে হচ্ছে জিরে। তো তোমরা শুধু এর মধ্যে জিরে বাটাই দেবে, আর তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো। আমার মা এখানে শিলে করলো। তো তারপরে একটু পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর লঙ্কা চেরা দিয়ে দেবে। লঙ্কা চেরা, এতে শুধু লঙ্কা চেরা আর জিরে বাটা উপকরণ। তো দেখো ভালো করে নাড়াচাড়া করার পর জিরে বাটা দিয়ে দেবে। জিরে বাটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করার পর, মানে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দেবে। তো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখো তো ভালো করে ফুটিয়ে নেবে তোমরা। দেখো ফুটেছে, দেখেছো ফুটছে দেখো। তো তারপর মাছের পিসগুলো দিয়ে দেবে এখানে, এক এক করে সব মাছের পিসগুলো দেয়া হয়েছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর এরকমই রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তারপর একটা বাটির মধ্যে তেল গরম করে পাঁচফোড়নটাকে ভালো করে একটু ভেজে ভেজে কালো কালো হয়ে গিয়ে ভেজে ভেজে নিয়ে কড়াইয়ের মধ্যে ঝোলে দিয়ে দিতে হবে। এতে টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়, তোমরাও একবার ট্রাই করে দেখবে। তো ভীষণই ভালো লাগে মায়ের হাতের এই ঝোলটা খেতে, তোমরাও একবার ট্রাই করে অবশ্যই দেখবে। তো তারপর একটু ফুটিয়ে নেওয়ার পর পরিমাণ মতো নুন দিয়ে দেবে, চাইলে তোমরা নাও দিতে পারো, কিন্তু আর একটু ভালো করে নাচ নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিলেই রেডি কলা, আলু আর সজনে ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল। এটা ভীষণই হালকা খাবার, তোমরাও ট্রাই করে দেখবে, ওকে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, ওকে? Bye bye.